হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগে নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের বিভিন্ন স্বাস্থ্যকর্মী পোস্টে নিয়োগ করা হবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য। বেতন রয়েছে অত্যন্ত ভালো, পঁচিশ হাজার টাকা প্লাস বেতন রয়েছে। বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্যালারি প্যাটার্ন থাকবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের বাইশ তারিখ। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করতে গেলে তোমাদের কি ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখবে, এজ লিমিট কি, সিলেকশন প্রসেস কি, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের তরফ থেকে, কিন্তু রাজ্যের তোমরা প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন করতে পারবে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের ছয় তারিখে আর নোটিফিকেশানের মেমো নাম্বার রয়েছে এটা। তো এখানে দেখো বলা হয়েছে দুই নম্বরে যে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হও তাহলেই কিন্তু আবেদন করতে পারবে, আর যদি লোকাল ল্যাঙ্গুয়েজ জেনে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তার মানে হচ্ছে রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারছো। আর বলা হয়েছে এজ রিল্যাক্সেশনও দেওয়া হবে, মানে যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা আরও তিন বছরের বয়সের ছাড় পাবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে বলে রাখি, তোমরা কিন্তু সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবে, যেখানে বলা হয়েছে online application will be accepted. শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, অন্য কোনোভাবে কিন্তু তোমরা Apply করতে পারবে না। যেমন অফলাইন মোডে কিন্তু তোমরা এখানে Apply করতে পারবে না। আর এখানে অনলাইনে Apply করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot W B health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে, সেখানে যাবে, তারপরে গিয়ে কিন্তু Apply করতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লাইটা করে দিতে পারবে। আর বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদেরকে ঠিকঠাক সিগনেচার আর ফটোগ্রাফ আপলোড করতে হবে। যদি ঠিকঠাক সিগনেচার আর ফটোগ্রাফ আপলোড না করে থাকো তাহলে কিন্তু তোমাদের ফর্মটা ক্যান্সেল করে দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের যা যা এডুকেশন কোয়ালিফিকেশান আছে, এসেনশিয়াল কোয়ালিফিকেশান আছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই সময় কিন্তু নিয়ে যেতে হবে। আর এক্সপিরিয়েন্স যদি থাকে সেইগুলো কিন্তু তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে। আর কাস্ট সার্টিফিকেটের কথা বলা হয়েছে, তোমরা যদি তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি রয়েছে, এসসি এসটি ক্যাটাগরি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে। তো এছাড়া এখানে বলা হয়েছে দেখো, no need to send hard copy or print copy of the online registration form by post. মানে তোমাদের বাই পোস্টে তোমাদের যে প্রিন্ট কপি বা হার্ড কপি যেটা রয়েছে ফর্ম ফিল আপ করার পরে সেটা কিন্তু কোথাও সেন্ড করার প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা ডাউনলোড করে রেখে দেবে এই হার্ড কপিটা।
কেননা যখন তোমাদের ইন্টারভিউ হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু এই হার্ড কপিটা তোমাদের লাগবে, কেননা এই হার্ড কপিগুলো তোমাদের কিন্তু শো করাতে হবে। তো এখানে কিছু ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, মার্চ মাসের সাত তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। আর এখানে রেজিস্ট্রেশন করার আর পেমেন্ট করার লাস্ট ডেট রাখা হয়েছে মার্চ মাসের একুশ তারিখ পর্যন্ত। আর তোমাদের এখানে ফাইনাল সাবমিশন করার লাস্ট ডেট রাখা হয়েছে মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত। মানে সাত তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে ফর্মটা ফিল আপ অবশ্যই করে দিতে হবে। যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তাহলে কিন্তু অবশ্যই এখানে Apply করে দেবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে, এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য, মানে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে পঞ্চাশ টাকা। আর ইউআর ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে। আর এখানে বলে রাখি, তোমরা যখন যখন তোমাদের টেস্ট হবে, সিলেকশন প্রসেস যখন চলবে বা ইন্টারভিউ হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেই সময় কিন্তু কোনো ধরনের তোমাদের টিএডিএ মানে যাত্রা খরচ বা থাকার খরচ কিন্তু দেওয়া হবে না, সেই খরচ কিন্তু টোটালি তোমাদেরকে নিতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, সবার প্রথমে পোস্টের নাম রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, যেখানে টোটাল একটা পোস্ট রয়েছে ওবিসি এ ক্যাটাগরিতে, যেখানে বলা হয়েছে তোমরা একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখো এই পোস্টটা ওবিসিতে রয়েছে, মানে চল্লিশ বছর প্লাস আরও তিন বছর কিন্তু বয়সের ছাড় পাবে, মানে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তেরো হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি রয়েছে। আর মোড অফ সিলেকশন বলা হয়েছে তোমাদের যদি এএনএম কোর্স আর অথবা জিএনএম কোর্স থাকে তার উপরে ভিত্তি করে নিয়োগ করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। এছাড়া এখানে বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে আর ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা আবেদন করতে পারবে। শুধুমাত্র এই পোস্টের ক্ষেত্রে, অন্যান্য যেই পোস্টগুলো রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে প্রত্যেকেই আবেদন করতে পারবে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারছো। তো এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে দেখো, যাদের এএম এএনএম অথবা জিএনএম কোর্স করা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, আর ঝাড়গ্রাম ঝাড়গ্রামের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। আর এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি থাকবে, টোটাল একশো নম্বরের সিলেকশন প্রসেস রয়েছে, যেটা থেকে মানে পুরোটাই একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে, কোনো ইন্টারভিউ হবে না আর কোনো লিখিত পরীক্ষাও হবে না। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো স্টাফ নার্স, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা এসসি ক্যাটাগরিতে, একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখো এখানে চল্লিশ বছর রয়েছে, মানে এসসি মানে আরও পাঁচ বছরের বয়সের ছাড় পাবে, মানে এই পোস্টের ক্ষেত্রে তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি থাকছে। আর এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমাদের যাদের জি জি জিএনএম কোর্স করা আছে অথবা যদি বিএসসি যাদের করা আছে তারা এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেন্টকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা জানা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। তো মোড অফ সিলেকশন কি থাকছে দেখো, একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে বেস করে তোমাদের এখানে সিলেকশন করা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউও থাকছে না। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা এসটি ক্যাটাগরিতে, একুশ থেকে চল্লিশ বছর রয়েছে এজ লিমিট। আর মানে এই পোস্টের ক্ষেত্রেও তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, যেহেতু এটা এসসি ক্যাটাগরিতে রয়েছে, তো আরও পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে আঠেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে দেখো, তোমাদের যাদের ব্যাচেলার ডিগ্রি করা করা আছে ইন ফিজিওথেরাপির উপরে, আর সাথে দুই বছরের যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে ইন এ হসপিটালের উপরে, তাহলে আবেদন করতে পারছো। আর অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। তো এখানে মোড অফ সিলেকশন কি থাকছে দেখো এই পোস্টের ক্ষেত্রে, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ হবে, যেখানে তোমাদের বলা হয়েছে টোটাল পঞ্চাশ নম্বরের সিলেকশন হবে। একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে পঁয়ত্রিশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সট্রা দশ নম্বর পাবে, এক্সপিরিয়েন্স না থাকলেও তোমরা আবেদন করতে পারবে। ইন্টারভিউ থেকে থাকবে টোটাল পাঁচ নম্বর। এইভাবে টোটাল পঞ্চাশ নম্বরের কিন্তু তোমাদের এখানে পরীক্ষা হচ্ছে। তো তারপরে এখানে দেখো পরবর্তী পোস্টের নাম রয়েছে district P M D T and T B H I V coordinator, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে ছাব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। মোড অফ সিলেকশন থাকছে একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স আর কম্পিউটার টেস্ট। এই তিনটের মাধ্যমে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে এই পোস্টের ক্ষেত্রে তোমাদের যাদের গ্র্যাজুয়েশন করা আছে ইন সায়েন্স সাবজেক্ট নিয়ে তারা আবেদন করতে পারছো। এছাড়া বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই কম্পিউটার নলেজ জানা দরকার, বিশেষ করে এমএস আর এমএস ওয়ার্ড আর এক্সেল সম্বন্ধে কিন্তু নলেজ থাকতে হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের টু হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর তোমাদের এখানে টু হুইলার চালানোর কিন্তু চালানো জানতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এটা হচ্ছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান। আর এখানে একটা প্রফেশনাল কোয়ালিফিকেশানও চাওয়া হয়েছে। মিনিমাম এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাবলিক হেলথ প্রোগ্রাম প্রোগ্রামের ওপরে যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। গুড কমিউনিকেশান স্কিল থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজের ওপরে। আর তোমাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে সায়েন্স সাবজেক্টের উপরে, যে কোনো সাবজেক্টের হলেও কিন্তু তোমরা পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। আর এখানে বলা হয়েছে পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, ওয়েস্ট বেঙ্গলে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, তাহলে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো দেখো এই পোস্টের ক্ষেত্রে কিন্তু কোয়ালিফিকেশান একটু বেশি চাওয়া হয়েছে।
যাদের আছে তারা এখানে কিন্তু Apply করতে পারো। তো এখানে তারপরে রয়েছে মোড অফ সিলেকশন কি থাকছে দেখো। তো একাডেমিক কোয়ালিফিকেশান থেকে থাকবে দশ নম্বর, এক্সপিরিয়েন্স থেকে থাকবে দশ নম্বর, আর কম্পিউটার টেস্ট থেকে থাকবে দশ নম্বর। এইভাবে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তো এখানে আরেকটা যেটা বিষয় বলার সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হচ্ছে, সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। এটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে মার্চ মাসের সাত তারিখ থেকে সকাল এগারোটা থেকে, যেটা চলবে মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত। তাই অবশ্যই কিন্তু তোমরা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অনলাইনে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে দেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই Apply করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।